নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো শুধুমাত্র চিঁড়ে দিয়ে পাঁপড়। চিঁড়ে দিয়ে যে এত সুন্দর পাঁপড় হয় তা নিজে না তৈরি করলে বিশ্বাসই হয় না। কোনো রকম সেদ্ধ করার ঝামেলা ছাড়াই কাঁচা চিঁড়ে দিয়েই এই পাঁপড়গুলি বানানো হয়। চলুন তাহলে রেসিপি শুরু করি। দেখতেও অসম্ভব সুন্দর হয়েছে পাঁপড়গুলি। আজকে বানাবো দিয়ে চিপস। কোনো রকম আগুন জ্বালানোর ঝামেলা ছাড়াই আজ বানাবো চিপস। শুধুমাত্র চিপসগুলি ভাজবার জন্য তখনই আগুন জ্বালানোর প্রয়োজন হবে, তাছাড়া প্রয়োজন হবে না। আমি এখানে পাতলা চিড়ে নিয়ে নিয়েছি। এখানে পাতলা কিংবা মোটা চিড়ে নিয়ে এলেও হবে। আমি এখানে খুব পাতলা যে চিড়েটা হয় সেই চিড়েটা নিয়েছি। এবারে এটিকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। দুবার তিনবার ভালো করে পরিষ্কার করে এটিকে ধুয়ে নেব। এর ভেতরে ধানের যে অংশগুলো আছে সেগুলি তাহলে আর থাকবে না, জলের সাথে বেরিয়ে যাবে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটি পাতলা চিঁড়ে বলে ধোয়ার সাথে সাথে এই রকম হয়ে যাচ্ছে। যদি মোটা চিঁড়ে নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিতে হবে। আমি এবারে এই পাত্রে ঢেলে নেব। এবারে হাতে করে ভালো করে এভাবে মেখে নেব। চিঁড়েটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, খুব বেশি লবণ হয়ে গেলে পাঁপড়টা তেতো হয়ে যাবে। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, হাফ চামচের কম খাবার সোডা। সবগুলিকে আবারও খুব ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি। এই ডোটিকে এবারে আমি একটু আলাদা করে নেব, একটু কালার দেব। আমি এখানে কালার দেব বলে আলাদা করে নিচ্ছি। কেউ যদি কালার দিতে না চায় সাদাও করে নিলে হবে। অন্য একটি প্লেটে আলাদা করে নিয়ে নিলাম। এবারে এর মধ্যে অল্প একটু গ্রিন ফুড কালার দিয়ে দিকে মেখে নেব।
রঙটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটিকেও এরকম ভাগে ভাগ করে নিচ্ছি। আজ আমি এরকম একটি মেশিনের সাহায্যে দেব। এটিকে এবারে তেল লাগিয়ে নেব। ভালো করে তেল লাগিয়ে নিলাম। এর মধ্যে অর্ধেক সবুজ ও সাদা নিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এটি এর মধ্যে দিয়ে দেব। এবারে মেশিনটি লাগিয়ে নেব। দিয়ে দেব। এবারে এখান থেকে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে পাঁপড়গুলিকে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে এগুলি ফ্যানের হাওয়ায় আমি শুকিয়ে নেব। দেখতে কত সুন্দর হয়েছে। কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি চিঁড়ের পাঁপড়। এগুলি আমি ফ্যানের হাওয়ায় শুকিয়ে নেব। এগুলি ডাইরেক্ট রোদে দিলে ফেটে যাওয়ার ভয় আছে, তাই ফ্যানের হাওয়ায় শুকিয়ে নেব। ফিরে আসছি পাঁপড়গুলো শুকনো হওয়ার পর। পাঁপড়গুলি শুকিয়ে গেছে, কত সুন্দর পাঁপড়গুলি। ওগুলি কিন্তু ভেঙে যায়নি, যেমন দিয়েছিলাম সেগুলি সেই রকমই আছে। এগুলি রোদে দেওয়া হলে পাঁপড়গুলি ফেটে যেত, যেহেতু ফ্যানের হাওয়ায় শুকনো করা, তাই পাঁপড়গুলি ভেঙে যায়নি। একটি কড়ায় কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল।
কড়াইতে আমি অল্প পরিমাণ রিফাইন তেল দিয়েছি, হয়তো বা তেলটা দেখে বুঝতে পারছেন আমি খুবই অল্প পরিমাণে দিয়েছি। এবারে পাঁপড়গুলি অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। যেহেতু অল্প তেল দিয়েছি তাই বেশি পরিমাণে পাঁপড় একবারে দিলে হবে না, অল্প করে দিতে হবে। তেলে দেওয়ার সাথে সাথেই পাঁপড়গুলি ফুলে দ্বিগুণ হয়ে যাচ্ছে। পাঁপড়গুলি খুব অল্পই তেল টানে, হয়তো বা দেখে বুঝতে পারছেন আমি কতটা পরিমাণ তেল দিয়েছিলাম আর কতটা তেল বেঁচে গিয়েছে। আমি এখানে অল্প পাঁপড় ভেজে নিয়েছি আর পাঁপড়গুলি কতটা মুচমুচে হয়েছে তা দেখেই বুঝতে পারছেন। চিঁড়ের পাঁপড় বলে কোনো অংশেই কম না, কতটা মুচমুচে হয়েছে দেখে বুঝতে পারছেন। পাঁপড়ের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।